প্রশ্ন যদি জাগলো মনে, মৃত্যু ও শোক সম্পর্কিত। এ প্রসঙ্গে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেছেন, মৃত্যুর হাত হইতে কোনো প্রাণীর রক্ষা নাই। একবার যে জীবন পাইয়াছে, একদা তাহাকে জীবন দিতেও হইবে, ইহার অন্যথা হইবার উপায় নাই। সুতরাং শোকার্ত হওয়া আমাদের সাজে না, শোক করিয়া লাভও কিছু নাই। যে চলিয়া গিয়াছে তাহাকে প্রাণ ভরা প্রেম সহকারে বিদায় দেওয়াই অত্যুত্তম। প্রার্থনা রাখিতে হইবে, তাহার বিগত দিনগুলির দুঃখ, কষ্ট, ক্লেশ, অশান্তি, অনিশ্চয়তা ও অস্থিরতা যেন তাহার সহগামী না হয়। প্রার্থনা রাখিতে হইবে, অনির্দেশ্যের পথে এই অন্তিম যাত্রার কালে সে যেন আনন্দ, তৃপ্তি, সুখানুভূতি ও সন্তোষ লইয়া রওনা হইতে পারে। প্রার্থনা রাখিতে হইবে, সে যেন তাহার বর্তমান জন্মের সুখ দুঃখের প্রভাবের অধীনতা পরিহার করিয়া অনন্ত অমৃতময় আনন্দলোকের প্রতিক্রিয়াহীন অনির্বচনীয় সুখরাশির অধিকারী হইতে পারে। কোন কোন ধর্মশাস্ত্রে মৃতের জন্য শোক করাকে নিষিদ্ধ করা হয়েছে, এই জন্য যে শোক করিয়া, কাঁদিয়া কাটিয়া, হাহাকার করিয়া আমরা তাহার আত্মার কোনো হিত সাধন করিতে পারি না। তথাপি স্বভাবতই মানুষের মনে শোক জাগে। শোকের একমাত্র সার্থকতা এই যে ইহা মানুষের মনকে বিনম্র করে, স্পর্ধাহীন করে, ঈশ্বর অনুগত করে। শোক প্রদর্শন না করিলে লোকে নিষ্ঠুর বলিবে, ইহা নিতান্ত স্থূল বুদ্ধি ব্যক্তিরই উক্তি। যাহার সহিত জীবনের অধিকাংশ কাল কাটাইলে, যাহাকে মরমের মরমী, দরদের দরদি বলিয়া দীর্ঘকাল একেবারে নিঃশ্বাস বায়ুর মতন আপন করিয়া জানিলে, সে দেহটি ছাড়িয়া চিরতরে চলিয়া গেল, তথাপি অন্তরে শোকানুভূতি জাগিল না, এইরূপ অবস্থা এক হইতে পারে বদ্ধ পাগলের, নতুবা জীবন মুক্ত পরমহংসের।
অপরের পক্ষে ইহা সম্ভব নহে। সুতরাং তুমি আত্মীয় বিয়োগে অধীর হইয়াছ বলিয়াই তোমাকে নিন্দা করিতে পারি না। তবে হিতবাণী এই শুনাইতে পারি যে, শোক করিয়া বাস্তব লাভ যখন কিছুই দেখা যাইতেছে না, তখন প্রজ্ঞা বলে শোককে অপনোদিত করিয়া পরলোক প্রস্থিতের নিত্য মঙ্গলের জন্য প্রার্থনা, আরাধনা এবং অনুরূপ অন্যান্য অনুষ্ঠান করিয়া যত দ্রুত সম্ভব মনকে শোকমুক্ত করিবার চেষ্টা করাই সঙ্গত। ইহা সহানুভূতি বর্জিত কোন কঠোর হৃদয় নিষ্ঠুরের মুখের কথা নহে, হিতকারী ও হিতকামী বান্ধবের বচন। হরি ওম, হরি ওম, হরি ওম। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।